আজকে ছিল শনিবার, সতেরোই আগস্ট। এখন ওই বিকেল মানে সন্ধ্যে সাড়ে ছটা মতন বাজছে। তোজোকে খাইয়ে দাইয়ে আমরাও একটু চা টা খেয়ে তারপরে ভাবলাম একটু বাইরে থেকে ঘুরেই আসি। দুপুরবেলায় আজকে বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটাও ভালো হয়ে গেছে। বাড়িতে বসে বসে মনটাও একটু খারাপ লাগে, আর তার সাথে সাথে তোজো তো সারাক্ষণ কোথাও বেরোনো হয় না, সারা সপ্তাহই বন্দি থাকে। এই শনি রোববারই যা হচ্ছে টাইম পায়, সেই জন্য একটুখানি ওকেও বাইরে নিয়ে গেলে ওর মনটা ভালো থাকবে। আর ও লাগিয়েছে হচ্ছে দুপুর থেকেই যে বার্গার খাবে বার্গার খাবে। তো ভাবলাম কোথাও যাই ক্যাফেতে যেখানে বার্গার পাওয়া যাবে। এখানে ওর বাবার সমস্ত ঘড়ি টড়ি নিয়ে খেলা করছিল, তারপরে চটপট রেডি করে নিলাম। আমাদের বাড়ির থেকে ওই পনেরো কুড়ি মিনিট ডিস্টেন্সেই যাব, বেশি দূর যাওয়ার মতন ইচ্ছা ছিল না, কোথায় ট্রাফিক হবে কী হবে। এমনিতেই তোজো সারা দুপুর ঘুমায় না, আজকে সকাল সকাল উঠে গেছিলো ঘুম থেকে আটটার আগেই, তো এমনিতেও টায়ার্ড লাগছিল, শুধুমাত্র তোজোর জন্যই বেরোনো। না হলে আমি যদি থাকতাম আমি বাড়িতে শুয়ে শুয়েই বেশি ভালো লাগতো বোধ হয়। তোজো বেরোবে বলেই আমরাও বেরোলাম। তারপরে এখানে চলে এসেছিলাম এই ক্যাফেটায়। এই ক্যাফেটা এখানে নতুন বানিয়েছে। এখানে রাস্তার পাশ দিয়ে যেতে যেতে প্রায় ক্যাফেটাকে দেখি, অ্যাম্বিয়েন্সটা মনে হয় ভালো। তো ভেতরেই প্রথমবার এলাম। ভেতরে এসে দেখছি সত্যি অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো, পুরোটাই একটা ওপেন, এটা যে ক্যাফে তা নয়, রেস্টুরেন্টে এখানে সমস্ত রকম ডিনার আছে। কিন্তু আমরা এসেছিলাম সন্ধ্যাবেলায় টুকটাক খাবো বলেই এসেছিলাম। তার সাথে আবার ক্যান্ডেল লাইটেরও একটা ব্যবস্থা ছিল, ক্যান্ডেল লাইট এখানে দিয়ে গেল। ওয়েদারটা ভালো থাকার জন্যই এখানে ভালো লাগছে, গরম থাকলে কিন্তু ভালো লাগবে না, গরম লাগবে অবশ্যই। এখন যেহেতু একটু ফুরফুরে হাওয়া দিচ্ছে ভালো লাগছে। মেনুতেও ছিল অনেক রকমের ভ্যারাইটি। তো আমরা সেখান থেকে একটা বার্গার অর্ডার করলাম, ডাবল চিজ বার্গার, একটা হচ্ছে চিকেনের আইটেম অর্ডার করলাম, আর দুটো আইস টি অর্ডার করেছিলাম। আর তারপরে একটু চারিদিকটা ঘুরে দেখছিলাম। এখানে বার্থডে বা ছোটোখাটো পার্টি গেট টুগেদারের জন্যও কিন্তু ভাড়া দেওয়া হয়। সেক্ষেত্রে আর একটা আলাদা পোর্শন আছে ওপেন এরিয়াতে, সেখানটাতে দেখছিলাম আজকে একটা বাচ্চার বার্থডে পার্টিও চলছিল। তবুও কিন্তু আওয়াজ বা খুব ভিড় সেটা হচ্ছে না, জায়গাটা এতটা বড় ওপেন এরিয়া, চারিদিকে গাছ, আর সামনেই যেহেতু রাখি পূর্ণিমা সেই জন্য চাঁদটা উঠেছিল ভীষণ সুন্দর। তো ও তো চাঁদ দেখতে ভীষণ খুশি পায়, ও হচ্ছে মোবাইল নিয়ে চাঁদের ফটো তুলতেই ব্যস্ত। তো আমিও টুক করে একটা চাঁদের ভিডিওই বানিয়ে নিলাম, ভীষণ সুন্দর লাগছিল দেখতে জায়গাটা। তারপর এখানে আমার চলে এসেছিলো ice tea with chia seed. এই ফার্স্ট টাইম আমি হচ্ছে চিয়া সিড খাচ্ছি, অনেকের উপকারিতা শুনেছি, যদিও এত আনহেলদি খাবারের সাথে এই একটা হেলদি খাবার খেলে কী বেনিফিট পাবো আমি জানি না, তবুও এটা আমি অর্ডার করেছিলাম। উজ্জ্বলও হচ্ছে সেম অর্ডার করেছিল, শুধুমাত্র হচ্ছে পিচ ফ্লেভারে, আর আমারটা ছিল হচ্ছে লেমন ফ্লেভারে। তারপরে তোজোর জন্য চলে এসেছে double cheese burger, chicken burger, একদম স্পাইস স্পাইসি দিতে বারণ করেছিলাম। এখানে হচ্ছে কাস্টমাইজ করা যায় কতটাকে স্পাইসি চাই, তো আমরা একদমই স্পাইসি বারণ করেছিলাম কারণ তোজো খাবে যেহেতু সেই জন্য। পুরোটাই বললাম ভীষণ সুন্দর এই জায়গাটা। এখানে একটা বুদ্ধার মূর্তি ছিল জলের মধ্যে, যেটা ভীষণ ভালো লাগছিল দেখতে। তা করতে করতে আমাদের চিকেনের যে স্টার্টারটা অর্ডার দিয়েছিলাম সেটাও দিয়ে গেল। খাবারগুলো বেশ ভালোই ছিল খেতে, কোয়ালিটিও ভালো ছিল, কোয়ান্টিটিও ভালো ছিল।
আমাদের দুজনের জন্য তো এনাফ ছিল। এই যে তোজো এখানে হচ্ছে সমস্ত জায়গাটার ফটো তুলছে, জায়গাটা সত্যি ফটো তোলার মতন ছিল। বেশ মনটা একটু ফুরফুরেই হলো, ভালোই লাগলো যে বাইরে এলাম। প্রথমে আসতে চাইছিলাম না, তারপরেও যে এলাম তোজোর জন্য, তো মনটা একটু ভালোই হলো, ফ্রেশ হলো। আর এখানেই ছিল একটা গাছের দোকান, যেখানে কত রকমের যে ইনডোর আউটডোর প্ল্যান্ট, আর তার সাথে সাথে কত রকমের টব, ডেকোরেশনের জিনিসপত্র সমস্ত কিছু ছিল এখানে। যদিও ভেতরটায় গিয়ে দেখা হলো না, বাইরে থেকেই বুঝতে পারছিলাম প্রচুর জিনিস এখানে আছে। কোনো এক সময় হাতে সময় নিয়ে আসলে ঘুরে দেখা যাবে। তারপরে আমরা বাড়ি ফিরে এলাম, ওই আটটার দিকেই ফিরে এসেছিলাম বাড়ি, যেহেতু বেশি দূর নয় ওই জন্য। আর তোজোও ঘুমোয়নি, এসেই সে ক্লান্ত হয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজটাকে অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।